গত ষোলোই আগস্ট কলকাতা সহ সারা পশ্চিমবাংলার মুক্তি পেয়েছে নতুন বাংলা cinema mafia the don. Gobindaraj Pandit পরিচালিত এই সিনেমাতে অভিনয় করেছেন নায়ক অর্পণ ব্যানার্জি, নায়িকা অর্পিতা দেব, রজতাভ দত্ত, অনুরাধা রায়, মৃত্যুন হাজরা, অভিক ভট্টাচার্য, বিমল রায় সহ আরও অন্যান্য শিল্পীরা। সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ চ্যাটার্জি, নৃত্য পরিচালনা করেছেন বিশ্বনাথ হাজরা।
মাফিয়া the ডন আমার কেরিয়ার এটা পনেরোতম অ্যাজ এ হিরো আমার ছবি রিলিজ হলো। এরপরে আরও অনেকগুলো ছবি কমপ্লিট। আরেকটা ছবি আর্তনাদ রিসেন্টলি সেন্সার হয়েছে, ওটাও খুব তাড়াতাড়ি শুভমুক্তি পাবে। আর একটা ছবি কৃষ্ণকলির গল্প, ওটা শুটিং চলছে। এছাড়াও এরপর আমাদের নিজস্ব ব্যানার এস এন এফ সিনানা ফিল্মসের আরও নতুন সিনেমা শুরু হচ্ছে। দেখা যাক, এভাবেই আমরা চেষ্টা করছি আপনাদের আনন্দ দেওয়ার। এবং আপাতত এই ষোলোই আগস্ট মাফিয়া the ডন শুভমুক্তি পেয়েছে কলকাতা সহ পশ্চিমবাংলার সমস্ত জেলায় জেলায় বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে। আপনারা হলে আসুন, ছবিটা দেখুন। গোবিন্দরাজ পণ্ডিত পরিচালিত নতুন বাংলা সিনেমা মাফিয়া the ডন। এবং ছবিতে রজতাভদা থেকে শুরু করে মৃত্যুন্দা থেকে শুরু করে অনুরাধাদি থেকে শুরু করে অভিকদা, বিমলদা, অনেক বড় বড় স্টারকাস্ট, দারুণ গান, একটা অনেক দিন পর একটা অ্যাকশন ইমোশনাল দুর্ধর্ষ একটা গল্প এসছে। সকল কাছে অনুরোধ করবো হলে এসে ছবিটা দেখুন। Thank.
মানে I am so excited, মানে কবে রিলিজ হবে? আমরা এত কষ্ট করে এত দিন ধরে শুটিং করেছি, মানে রিলিজের জন্য পাগলের মতন করছিলাম কবে হবে কবে হবে কবে হবে। তো মানে আজকে আমার মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর ছবিটা অ্যাকচুয়ালি একটু নাইনটিজের স্টাইলের আছে, কারণ আমি আমরা অ্যাকচুয়ালি একটু নাইনটিজ পছন্দ করি, নাইনটিজের ইয়েগুলো একটু পছন্দ করি। তো আমরা চেষ্টা করেছি, আজকের দিনে তো সবাই একদম মডার্ন স্টাইলের সিনেমা বানায়, তো আমরা চেষ্টা করেছি এর মধ্যে একটু ডিফারেন্ট, একটু কিছু আলাদা করে একটু পুরোনো ঘরানাকে টেনে আনতে। আমি জানি না দর্শকের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। আর আমরা খুব কষ্ট করে বানিয়েছি, ভীষণই আনন্দ হচ্ছে, ভীষণই ভালো লাগছে। আর নিজে যখন ডাবিং হয়েছে কিছুটা দেখেছি, তারপরে কিছুটা এডিটে কিছুটা দেখেছি, সবটা তো ভালোভাবে দেখা হয়নি। আজকে পুরোটা দেখে নিজেরই ভালো লাগলো, খুবই ভালো লাগছে। আর আমার সাথে যারা সবাই কাজ করেছে, আমার সিনিয়ররা, আমার জুনিয়ররা, রজতাভদা, অনুরাধা দি, মৃত্যুন্দা আমার সাথে দাঁড়িয়ে আছে, অর্পণ আমার কো অ্যাক্টার, আমরা মানে আমরা খুব এনজয়ও করেছি কাজটা করতে। তো আজকে আমি ভীষণ ভীষণভাবে খুশি, ভীষণ ভালো লাগছে। অডিয়েন্সকে অডিয়েন্সের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই হলে এসে ছবিটা দেখুন, কারণ এখন তো কমার্শিয়াল ওইভাবে হয় না। তো আমার মনে হয় যে একটু এটা একটু অন্য সাথে, নাইনটিস তো সবাই পছন্দ করে, নাইনটিস তো সবারই ভালো লাগে, তো নাইনটিজের স্টাইলের মানে একদম মুভিটা তো একদম এখনকার মতো তো নয়, একটু আলাদা। দেখলে আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে। আমি দর্শকদের কাছে রিকোয়েস্ট করব সবাই হলে এসে সিনেমাটা দেখুন।
ছবিটা দেখলাম, খুবই ভালো লাগলো। ব্যাপারটা হচ্ছে, আজকে বহু বছর ধরে আমি চিত্রজগতের সঙ্গে আছি।
সেই উনিশশো সাতাশি সাল প্রভাত রায়ের প্রতিকার ছবির পর থেকে আজ পর্যন্ত প্রায় আড়াইশোর ওপরে ছবি হয়ে গেছে। তাই মাফিয়া the ডন, এই নারায়ণ ফিল্মসের প্রযোজনায় যে মাফিয়া the ডনটা ছবিটা হলো, এটা দেব আমাদের গোবিন্দরাজ পণ্ডিতের পরিচালনায় যে ছবিটা হলো, সেই ছবিটা এখানেও আমি একটা ভিলেনের চরিত্র করেছি। মানে যাকে মাফিয়া the ডন যে ছবিটা, মানে একটা ডন হচ্ছে আমি। তো যাই হোক, ছবিটা করতে আমার ভীষণই ভালো লেগেছে। কেননা ছবিতে যেরকমভাবে আমাকে পরিচালনা করিয়েছে, মানে যেভাবে শিক্ষা দিয়েছে ডিরেক্টর, খুব ভালোভাবেই শিক্ষা দিয়েছে। আমার ছবিটা মানে অনেক ছবির থেকে এই ছবিতে কাজটা করতে আমার ভীষণ ভালো লেগেছে। তার কারণ হচ্ছে এদের সব রকম ব্যবস্থাপনা, স্ক্রিপ্ট অন্যান্য ছবির তুলনায় ভালোই লেগেছে। আমি সবাইকে আশা করব যে আমাদের সঙ্গে যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন বা ছিলেন, তাদেরকে অনুরোধ করব তাদের বন্ধুবান্ধব বা তাদের আত্মীয় স্বজন সবাইকে বলবেন যে ছবিটা যেন হলে এসে দেখে, যে হলে রিলিজ করুক না কেন হলে এসে ছবিটা দেখে। এই নারায়ণা ফিল্মস প্রযোজনায় যে ছবিটা হয়েছে, এখন ছবির যা বাজার, যেরকম অবস্থা, সেরকম অবস্থার মধ্যে দিয়ে এই নারায়ণ ফিল্মের নারায়ণা ফিল্মের কর্ণধার যে এত কষ্ট করে ছবিটা কমপ্লিট করেছে, তার জন্যে আমি এই প্রডিউসারকে বা নারায়ণ ফিল্মের সমস্ত কর্ণধারকে আমি বাহবা জানাচ্ছি। এবং আরও আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আমি এই ছবির শুভ কামনা আমি প্রার্থনা করছি, ছবির জন্য খুব ভালোভাবে দর্শকদের কাছে গ্রহণ হয়, গ্রহণযোগ্য হয়।
ছবিটার বেশ কয়েক
না, সেটা তো সাধারণত এই ধরনের ছবি সেরমই টাচই থাকে, কেননা যেহেতু ছবির টাইটেল হচ্ছে mafia the don, mafia the don এবং মাফিয়া নিয়েই এই ছবিটার মানে বিষয়বস্তু, যার জন্য কিছু কিছু অন্যান্য ছবির মতো কিছু কিছু টাচ তো থাকবেই।
হয়েছে, যারা দেখেছেন তারাও খুব প্রশংসা করছে। আশা করি খুব ভালোভাবেই চলবে। আপনারা সবাই ইয়ে করুন যাতে ছবিটা ভালো চলে।
আমার মানে ছবিটা দেখে এমন মনে হয়েছে যে আমার মিউজিক করা সার্থক। খুব সুন্দর ছবি হয়েছে, খুব সুন্দর গল্প, ছবির স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত সমস্তটা ভালো।
অডিয়েন্সদের জন্য একটাই বলবো, এই ছবিটা আমরা মানে অনেক এফোর্ট দিয়ে অনেক কিছু করে করেছি, তো গল্পটাও ভালো, সমস্ত কিছু ভালো। গান আমি বলবো না, গান অডিয়েন্স শুনলে আপনারা বলবেন। আমি একটাই কথা বলবো যে সবাই এসে হলে এসে দেখুন, হলে এসে ছবি দেখার দরকার আছে। বাংলা ছবি, বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে গেলে অবশ্যই হলে এসে ছবি দেখার দরকার আছে।
আমি অর্পিতার মা বলছি। এই মাত্র দেখলাম পুরো বইটা, খুব ভালো লেগেছে। সকলের অভিনয় ভীষণ স্বচ্ছ, ভীষণ সুন্দর। অভিনয় ক্ষমতা মনে হচ্ছে কতদিনের পুরনো যেন সবাই, কিন্তু সবাই নতুন অভিনেতা অভিনেত্রী, নতুন বই, সকলের মনে একটা খুব উদ্দীপনা, কবে দেখব কবে দেখব। আজকে দেখার পর খুব ভালো লেগেছে। সবাই আপনারা হলে এসে দেখুন, এনজয় করুন, খুব ভালো লাগবে। নামটা হয়তো মাফিয়া, কিন্তু বইটা তা না, বইটার মধ্যে অনেক ফিলিংস আছে। দেখুন, খুব ভালো লাগবে সপরিবারে। Thank you.
খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। আমরা চাইছি এর আরও বেশি উন্নতি হোক। প্রত্যেকে নিজেরা খুব মন প্রাণ দিয়ে অভিনয় করেছে, খুব ভালো লেগেছে। তার জন্য ভগবান যেন ওদের ভালোই করে, ঠাকুর, এইটাই বলছি।
সিনেমাটা খুবই ভালো লাগলো আমাদের দেখে এবং এই সিনেমায় যিনি নায়ক এবং নায়িকা যে পার্টটা করেছেন খুবই ভালো লেগেছে এবং মিউজিক ডিরেক্টরের গানের সব কিছুই খুব ভালো লেগেছে এবং আশা করি এই সিনেমাটা সকলের চোখে খুব উন্নত হোক এবং খুব সবাইয়ের কাছে খুব প্রিয় প্রিয় হোক এবং মন থেকে সবাই যেন এই সিনেমাটা দেখে।
এই মাফিয়া the ডনে আমি একটা চরিত্র অভিনয় করেছি। আমি সদ্য রজতাভ দত্তের অ্যাসিস্ট্যান্টের অভিনয়টা করেছি। তো ছবিটা প্রথমে বলি খুব ভালো, বাস্তবধর্মী ছবি। কীভাবে একটা ভালো ছেলে খারাপ সঙ্গদোষ পড়ে বা পরিস্থিতির চাপে পড়ে কীভাবে সে ক্রিমিনাল হয়ে যায় সেই নিয়ে গল্পটা। প্রত্যেককে অনুরোধ করবো যে আমরা খুব পরিশ্রম করে ছবিটা বানিয়েছি, আপনারা প্লিজ হলে আসুন, দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।